আমি এখানে ভিকারুননিসার ছাত্রী ছিলাম, এখানে বড় হয়েছি।
আর দেখবেন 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 দেখবেন
এখন তো আমি এমপি ইলেকশনে দাঁড়িয়ে গেলাম, একমাত্র নারী।
আলহামদুলিল্লাহ।
আমার জন্য দোয়া রাখবেন। ট্রাক মার্কা,
বিপি নূরের
আলহামদুলিল্লাহ, চিনেন আপনি, মাশাআল্লাহ
মুন্সি না দাউদকান্দি।
মাশাআল্লাহ। শুনেন, দুনিয়ার সবচেয়ে বড় রাজনীতি হয় চায়ের দোকানে। এখানে মানুষ কথা বলতে এসে সবসময় সৎ কথা বলে। সবাইকে বলবেন ট্রাক মার্কায় ভোট দেওয়ার। সামনেই হয়তো বড় হয়েছে, হয়তো ওইভাবে কথা হয় নাই বলে হয়তো চিনি না একজন একজন। একটু দোয়া করেন যে একমাত্র নারী এখানে। আপনাদের বাসায় মেয়ে সন্তান আছে কার কার?
আমার আছে দুই মেয়ে, ছেলেও দুজন।
ছেলে মেয়ে দুজন, আলহামদুলিল্লাহ, আপনি তো ব্লেসড। আপনার কয়জন মেয়ে? শুধু মেয়ে দুজন, আলহামদুলিল্লাহ। আমার বাবার হচ্ছে শুধু চার মেয়ে, আমি বড়।
আমার এক ছেলে,
একেবারে সুখী পরিবার আমরা যেটা বলি।
আমার এক ছেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, আমি অবাক হয়েছি এবার যে জাতীয় নির্বাচন হচ্ছে এত বছর পরে, এই নির্বাচনে যত প্রার্থী তার মধ্যে নারী হচ্ছে শুধুমাত্র চার পার্সেন্ট।
হ্যাঁ।
তার মানে একশো জনের মধ্যে চারজন নারী। তার মানে আমাদের দেশ ইলেকশন করার মতন এখনো নারীর জন্য নিরাপদ না। এবং আমার একটাই উদ্দেশ্য, ঢাকা আট যতটুকু এলাকা আছে এই জায়গাটা আমি কথা দিয়ে যাচ্ছি, আমি আমাকে যদি সত্যি দেখেন এমপি হতে পাঁচ বছর পরে, যেহেতু আমার এখানেরই মানুষ, এসে হিসাব নিবেন আমি আসলে সেটা করেছি কিনা। এই এলাকা নিরাপদ করার জন্য ছেলে মেয়ে দুজনের জন্য যা যা করা লাগে আমি সবকিছু করব। রাত্র দুইটা হোক তিনটা হোক, একেবারে উন্নত বিশ্বের মতন আপনারা এখানে একদম মাথা উঁচু করে চলাফেরা করবেন, নিরাপদ। দোয়া রেখেন। শুনেন, আমি ঢাকা আটের মানুষ, অনেক কিছু না বলি, ভিকারুননিসার ছাত্রী ছিলাম, এই সামনেই আমার বাসা। যদি এমপি হয়ে যাই একেবারেই হচ্ছে দোকানের সামনেই পাবেন এমপি কে। দোয়া রেখেন। বলেন মার্কা কি আমার জানেন? কি ট্রাক মার্কা। মাশাআল্লাহ।
ট্রাক মার্কা মেঘনা আলম, দোয়া রাখবেন।
একটু সবাইকে বলবেন, কোথাও আমি কোনো পোস্টার লাগাচ্ছি না। সবাই বলে পোস্টার দিবে না, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ভর্তি সবার পোস্টার। এটা আসলে দেশে।